এনবিটিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদেরকে এই মুহূর্তে একটি ভিডিও দেখাবো। isf করার অপরাধে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে গতকাল ভাঙড় থানার বড়ালি গ্রামে। হ্যাঁ, isf করার অপরাধে বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। ভিডিওটি প্রথমে আপনাদের দেখাবো। চাবি গোল, চাবি গোল। আপনার ভিডিওটি দেখলেন যে isf কর্মীর বাড়ি দাউ দাউ করে জ্বলছে। গতকাল ঘটনাটি ঘটেছে ভাঙড়ের বড়ালি গ্রামে। কাইজার আহমেদের লোকজন এবং আহসানের লোকজন, যুব তৃণমূল কংগ্রেস এবং মাদার তৃণমূল কংগ্রেসের লোকজন মিলে isf কর্মীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। আজ ভোটের ফল ঘোষণা হয়েছে, এক মাস অতিক্রম করেছে, তারপরেও লাগাতার ভাঙড় ক্যানিংয়ে তৃণমূল কংগ্রেস isf কর্মী সমর্থকদের উপর অত্যাচার চালাচ্ছে, তার নজিরবিহীন অত্যাচার। আজ এক মাস অতিক্রম করার পরেও এখনো লাগাতার ভাবে অত্যাচার চালাচ্ছে, অথচ গ্রেপ্তার হচ্ছে isf কর্মী সমর্থকরা। ফলে প্রশাসনের একদিকে ভূমিকা নিয়ে প্রশ্ন, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের এই যে লাগাতার অত্যাচার, লাগামহীন অত্যাচার নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। isf কর্মী তিনি জানাচ্ছেন যে আমি সেই ভোটের ফল ঘোষণা হওয়ার পর থেকেই ঘর ছাড়া, আমাকে মেরে দেওয়ার হুমকি দেওয়া হয়, তারপর থেকে আমি এই এক মাস ঘর ছাড়া হয়ে রয়েছি। তারপরেও গতকাল রাতে আমাকে একটি নাম্বার থেকে ফোন করে, সেখানে আহসান মোল্লা অর্থাৎ তৃণমূল যুব কংগ্রেসের যিনি অঞ্চল সভাপতি, সেই অঞ্চল সভাপতির অনুগামী ফোন করে হুমকি দেয়। হুমকি দেওয়ার কিছুক্ষণ পরে তার বাড়িতে গিয়ে তার বাবা মাকে মারধর করা হয় এবং মারধর করার পরে প্রশাসনকে জানালে, পুলিশকে জানালে পুলিশ সেখানে যায়। পুলিশ সেখান থেকে ফিরে আসার কয়েক মিনিটের মধ্যেই সেই isf কর্মীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। আগুন লাগিয়ে দেয় কাইজার আহমেদের অনুগামী, ভাঙড় এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি কাইজার আহমেদের অনুগামী এবং প্রান্তন অঞ্চলের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আহসান মোল্লা, তাদের কর্মী সমর্থকরা isf কর্মীর বাড়িতে আগুন লাগিয়ে দেয়। চলুন আমরা শুনে নেবো isf কর্মী ঠিক কি বলছেন, কি অভিযোগ তার।
অনেকদিন ধরে আমি গ্রাম বাড়ি ছাড়া আছি, আমি বাড়ি ছেড়ে অন্য জায়গায় অন্য এলাকায় আছি।
বাড়ি ছাড়া কেন?
আমাকে ফোন আসে, হুমকি দিচ্ছে, বাড়িতে গিয়ে tmc বাড়ির থেকে হুমকি দিচ্ছে যে বাড়িতে আসলে মার্ডার করে দেবো, এরমভাবে আমাকে হুমকি দিচ্ছে।
কারা হুমকি দিচ্ছে?
বাবা মাকে গিয়ে বলছে কীরকম ছেলে ইয়ে করা হয়েছে, সেরকমভাবে বাবা মাকেও গিয়ে অত্যাচার করেছে, বাড়ি ঘর ধরেও গিয়ে অ্যালবেস্টার ভেঙে দিয়েছিল। দেওয়ার পরে আমি এখন বাড়ি ছেড়ে দূরে আছি। কালকে হঠাৎ এগারোটার সময় আমাকে একটা ফোন আসে, শাহজাহান বলে একটা ছেলে বসে ফোন করলো, করে বলছে যে তুই হ্যাঁ সেটা তৃণমূল কংগ্রেস পার্টি করে, যুব তৃণমূল কংগ্রেস।
শাহজাহান কী করে, কোন পার্টি করে? আচ্ছা আচ্ছা,
ফোন করে বলছে তুই কোথায় আছিস? আমি শাহজাহান বলছি। আমি বললাম ভাই আমি তো অন্য জায়গায় আছি, তুই তৃণমূল তুই isf করিস, তোর মার উই হবে হ্যান হবে ত্যান হবে সাতবার হবে বলে আমাকে খুব গালাগালি খিস্তি করে। করলে আমি ভদ্রভাবে বললাম ভাই দেখো আমি কিন্তু আপনারা এত ভালো মানুষ, তুমি এইভাবে কেন গালাগালি করছো আমাকে, আমি কি অপরাধ করেছি গালাগালি করলে? বলার পরে ওরা সেখানে হয়ে ফোনটা কেটে দিয়েছিল। কেটে দেওয়ার পরে এক দেড় ঘন্টার পরে আমি শুয়ে পড়েছি ঘরে। শুয়ে পড়ার পরে আমার বাবাকে হঠাৎ গিয়ে ওরা প্রচুর মার মারছে। আমার পাশে আমার বাড়িটা একটু ফাঁকা জায়গায় ছিল, দূরে থেকে লোক আমাকে ফোন করলো। আমি তাড়াতাড়ি করে উঠে কাঁদতে কাঁদতে আমি নেতৃত্বের কাছে ফোন করলাম। ফোন করলে এখন নেতৃত্ব ফোন করলে পুলিশ পাঠিয়ে দেয়। তারপরে আমি isf করি বলে ওনাদের কাছে আমি অপরাধ।
না তোমরা isf করো? আচ্ছা, তারপর পুলিশ পাঠিয়ে দেওয়ার পরে কী হলো?
পুলিশ পাঠিয়ে এসে দেখলো যে হ্যাঁ, আমিও পুলিশ অফিসার আমাকে ফোন করেছিল। আমি সিআই সাহেবকেও ফোন করেছিলাম যে স্যার আমার বাড়িতে এই ব্যাপার হচ্ছে। সিআই সাহেব কেটে দিয়ে পুলিশ গাড়ি পাঠিয়ে দিয়েছিল। এখন বাড়িতে পুলিশ অফিসার এসে বললো, আমি ফোন করলাম পিসি বাড়িকে, বললো হ্যাঁ তোমার বাড়িতে দেখতে পেয়েছি, অরিজিনালি তোমার বাবা মাকে মারধর করেছে, ইঞ্জুরি হয়েছে, আমাকে ফোনে বলেছে। বাবাকেও মেরেছে, মাকেও মেরেছে, ঘরের মধ্যে থেকে ঘুমোচ্ছিল, টেনে বের করে বাবা মাকে এটা tmc যুব তৃণমূল পার্টি করছে, মাদার তৃণমূল পার্টি, কাজিয়ারদার লোক আছে, আচ্ছা তোমার আহসানের লোক আছে।
কারা মেরেছে এটা? মানে কার লোকেরা?
বাইরের গ্রামতে দুজন এসেছিলো, আমাদের গ্রামে দুজনা লোক ছিল, চারজনা ছিল।
আচ্ছা
তৃণমূলের নেতৃত্ব এটা হচ্ছে যে রড দিয়ে মারলো, তোমার শাবল নিয়ে মারলো এবং ওখানে বাঁশ নিয়ে মারলো। ওনাদের কাছে আবুল খয়ের বলে একজন আছে, ওনার কাছে অটোমেটিকের জন্য মাংস আর্মস আছে, একটা বন্দুক আছে ওনার গাড়িতে থাকে স্পটে, সেটাও নিয়ে ওখানে গিয়েছে, ফিল্ডে গিয়ে এই কাজটা করছে।
আচ্ছা আচ্ছা, তো পুলিশ যাওয়ার পরে বন্ধ হয়নি?
পুলিশ গিয়েছিল, পুলিশ গিয়ে বলল ঠিক আছে আমরা দেখে গেলাম। ওখান থেকে পুলিশ বড়বাবুকে ফোন করেছিল, সিআই সাহেবকে ফোন করে বললো স্যার এই ব্যাপার, আমাকেও জানিয়েছিল, তোমরা মোটামুটি বাবা মা থাকতে বলো, আমরা দেখছি বিষয়টা বলে পুলিশ ভ্যান চলে গিয়েছিল। চলে যাওয়ার পরে দীর্ঘ এক ঘন্টার মধ্যে আমার বাড়িতে হঠাৎ আগুন জ্বলছে। ফের ফোন আসে আগুন জ্বলছে বাড়িতে। গ্রামের লোক, গ্রামবাসী এসে, আমার বাড়িতে যেহেতু ফাঁকা জায়গায় কিছু গ্রামবাসী এসে আগুনটা নিভানোর জন্য চেষ্টা করে। তার মাঝখানে ফের বড়বাবুকে আমাদের নেতৃত্ব ফোন করে, করার পরে আমিও ফোন করতে চেয়েছিলাম, আমিও ফোন করলাম স্যার এইরকম এরকম হচ্ছে, বলে আমি এক্ষুন তো বেরিয়ে এসেছি ওখান থেকে। বললো ফের এসে পুলিশ সাক্ষাতে থেকে আগুনটা নিভিয়েছে, গ্রামবাসী এবং পুলিশ।
কারা আগুন জ্বালিয়েছে?
tmc পার্টি, তৃণমূল তৃণমূল আমি isf করেছিলাম বলে ওনাদের কাছে সিলিন্ডার হতে বলছে।
কার কেন তোমার ঘরে আগুন জ্বালিয়েছে, মারধর করছে?
আমার সিলিন্ডারের ভুল কি যে তুমি isf কেন করেছো?
স্যার।
আমি কি আমার নিজের স্বাধীনতা একটা পার্টি করতে পারি না? আমি পার্টি করে এতটা ভুল করেছি যে আজকে আমার একটা isf দল, ভাইজানকে ভালোবেসে একটা দল করলাম, সেই দলের ওপরে তার জন্য একটা ছেলেকে এরকমভাবে অত্যাচার করবে, ছেলেকে অত্যাচার করছে। আমি যদি ভুল করি আমাকে কৈফিয়ত করুক, আমার বাবা মার গায়ে হাত দিচ্ছে কেন? গালাগালি খিস্তি, গিয়ে বাড়িতে হুমকি, এরমভাবে কেন অত্যাচার করছে আমি এটা বুঝতে পারছি না। তাদের কি এটা কি ওদের নামে লেখা হয়ে গেছে?